লোকসভা নির্বাচনের জন্য প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিল বিজেপি। প্রথম দফায় ১৬ রাজ্য এবং ২ কেন্দ্রশাসিত অঞ্চলের ১৯৫ আসনের প্রার্থীর নাম ঘোষণা করল গেরুয়া শিবির। প্রত্যাশিতভাবে বারাণসী থেকেই লড়বেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সারা দেশের পাশাপাশি এদিন বাংলার ২০টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করল কেন্দ্রীয় বিজেপি। প্রার্থী তালিকায় উল্লেখযোগ্যভাবে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার। ঘাটালে তৃণমূল সাংসদ দেবের বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন অভিনেতা হিরণ। এখন তিনি খড়গপুরের বিজেপি বিধায়ক। এক নজরে বাংলার বিজেপির প্রার্থী তালিকা। কোচবিহারে নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা, বালুরঘাটে সুকান্ত মজুমদার, বনগাঁয় শান্তনু ঠাকুর, যাদবপুরে অনির্বাণ গঙ্গোপাধ্যায়, হুগলি লকেট চট্টোপাধ্যায়, কাঁথি সৌমেন্দু অধিকারী, বাঁকুড়ায় সুভাষ সরকার, বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ, মুর্শিদাবাদে গৌরীশঙ্কর ঘোষ, বহরমপুরে নির্মল সাহা, আসানসোলে পবন সিং, মালদা উত্তরে খগেন মুর্মু, মালদা দক্ষিণে শ্রীরূপা মিত্র চৌধুরী, ঘাটালে হিরণময় চট্টোপাধ্যায়, জয়নগরে অশোক কান্ডারি, রানাঘাট জগন্নাথ সরকার, পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো, হাওড়ায় রথীন চক্রবর্তী, বোলপুরে প্রিয়া সাহা। প্রার্থী ঘোষণার পরেই সিএনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানান সুকান্ত মজুমদার।
প্রার্থী তালিকা আমাদের সংসদীয় বোর্ড, সেই সংসদীয় বোর্ড ফাইনাল সিলমোহর দেয় এবং সেই ফাইনাল সিলমোহরের পর তারপরে সেই প্রার্থী তালিকা প্রকাশিত হয়। আজকে দিল্লি থেকে প্রকাশিত হয়েছে। পার্টির প্রতি আমি কৃতজ্ঞ। এই নিয়ে দ্বিতীয়বার আমাকে বালুরঘাট লোকসভা থেকে দাঁড় করাবার জন্য এবং বালুরঘাট লোকসভা জিতে নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে। এই জন্য পার্টির প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং পার্টিকে ধন্যবাদ জানাই। আমার সর্বভারতীয় নেতা যারা আছেন, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় সর্বভারতীয় সভাপতি সহ অন্যান্য যে সর্বভারতীয় নেতৃত্ব আছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
একদিকে পুরনোদের উপর ভরসা রেখেই নতুনদের প্রার্থী করে খানিকটা চমক দেওয়ার চেষ্টা করল গেরুয়া শিবির। Calcutta news.